আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত। maisha যাচ্ছে গ্রাম ঘুরতে, গ্রামে কি কি আছে আপনাদেরকে দেখাবে।
আমার নাম মাইসা আক্তার মিমু। আপনাদের আমি গ্রাম ঘুরতে যাচ্ছি, আপনাদের দেখাবো কি কি থাকে। দেখুন আমার আঙ্গুর গাছ, দেখুন আঙ্গুর লেবু গাছ। আপনাদের আগে পুকুর দেখাবো, এখানে আঙ্গুর মাছ থাকে।
একটা গোলাপ গাছ আছে, কি সুন্দর একটা ফুল ধরেছে, দেখতেও কত সুন্দর লাগতেছে ফুলটা। আপনাদের তো সবারই ফুল ভালো লাগে না?
তারপরে আপনাদের কলা গাছ দেখাবো। দেখুন আঙ্গুর কলা গাছ। আপনাদের এই যে বেগুন গাছ, ওই যে দেখুন ওখানে
পালং শাক,
পালং শাক, আর এখানে
এখানে পালং শাক,
এখানে পালং শাক, ওখানে পেঁয়াজ গাছ।
পেঁয়াজ গাছ,
আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে কচু কচু প্রবেশ করেছে।
কত সুন্দর লাগছে,
নেমেছে। গ্রামে অনেক সুন্দর ফুটবল খেলা হচ্ছে, দেখুন। আপনাদের কচু ক্ষেত, দেখুন কত সুন্দর কচু ক্ষেত। তার পাশে হলো ওই যে উয়া, আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর,
কত সুন্দর জ্বালা ক্ষেত, কত সুন্দর সবুজ শ্যামল,
দেখছেন কত সুন্দর জালা ক্ষেত, ওখানে কত সুন্দর জাল, দেখতে কত সুন্দর লাগতেছে।
দেখতেও কত সুন্দর লাগতাছে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন না?
আমার ভিডিও যদি ভালো লাগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।